অনুমতি ছাড়াই প্লটিং করার জন্য মাটি কেটে ভরাট করা হচ্ছে চাষযোগ্য জমি চলছে প্লটিং আসানসোলের বারাপনি ব্লকের নুনি গ্রাম পঞ্চায়েত এলাকায় এখন জমি মাফিয়াদের আতুর ঘরে পরিণত হয়েছে সূত্র মারফত জানা গিয়েছে নুনি পঞ্চায়েত এলাকায় দেখা যাচ্ছে জমি মাফিয়ারা বিভিন্ন জায়গায় জেসিপি মেশিনের দ্বারাই মাটি কেটে চাষযোগ্য জমি ভরাট করে চলেছে তার পাশাপাশি বিভিন্ন ছোট বড় গাছ গোড়া থেকে উপরে ফেলা হচ্ছে এমনই অভিযোগ উঠে আসছে এইসব এলাকা থেকে বিশেষ করে জুবিলি মূর্তি থেকে গোরাнди যাওয়ার রাস্তার উপর মুনিচ চাকাধোপা কালী মন্দিরের দিকে কিছু ব্যক্তি যারা বিজেপি দলের সঙ্গে যুক্ত তারাই জমি ভরাড করে প্লটিং করছেন এমনই জানালেন 바라বনি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা 바라বনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশেষ সিংহ অশেষ সিংহ আরও জানা এই বিজেপি নেতা রাজনৈতিক তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে অপবাদ দিয়েছেন দেখুন বিস্তারিত বিউরো রিপোর্ট নিউজ বাংলা এলাকায় মাটি কাটা হচ্ছে প্লটিং হচ্ছে চাকালোবা এলাকায় আপনি জানেন এই বিষয়ে হ্যাঁ এটা আমি ঠিক আমার জানা নেই মাটি কাটার ব্যাপারটা আমি বলতে পারছি না অনেক জায়গায় আমি শুনলাম মাটি কাটার ব্যাপারে তবে সেটা আমি খোঁজখবর নিয়ে দেখছি কত কী ঘটনা এখনও ওরা কেউ যারা মাটি কাটছে তারা এখনও পর্যন্ত আমার কাছে কোনো এনস্টি হয়নি কোনো পারমিশানও আমি কোনো জায়গায় প্লটিং করতে হলেও তো পঞ্চায়েতের অনুমতি লাগে মাটি কাটতে হলে অনুমতি লাগে ভরাট করতে হলে অনুমতি লাগে কিন্তু আমার কাছে কোনো কিছু নেই তাহলে এই বিনা অনুমতিতেই এত এত জায়গায় হচ্ছে কীভাবে বিনা অনুমতিতে মানে কোনো যারা প্লটিং করছে তারা কিছু প্লটিং আলাদা নিয়ে গেছে আমার কাছে মানে তো মাটি কাটানো নয় মানে প্লটিংয়ের মানে মতন দু বিঘা তিন বিঘা এরকম করে দেওয়া হয়েছে বেকার ছিলা করছে এই হয়েছে ওটা অন্য কোনো আমি কোনো কিন্তু দিইনি এনএসি দিইনি মাটি কাটার কোনো আমি জানিও না কাল থেকে আমি দেখলাম যে মাটি কাটার এরকম একটা আসছে খালি এক জায়গায় নয় আরও দু তিন জায়গায় মাটি কাটা চলছে সেটা আপনারা আমিও দেখছি আজ খোঁজখবর নেই আর যেটা বিশেষ করে উঠে আসছে চাকাডোবা এলাকা এখান থেকে আপনার কাছে কেউ এসেছিল না এখন পর্যন্ত কেউ আসেনি আমার কাছে আপনি কিভাবে খবর পেলেন আমি খবর পেলাম পাদুদের কাছে আর আমার তো এত দূর মনে করুন আসা অসুবিধা কোথায় যাব কোনো ঠিক নাই সকাল থেকে বেরোলাম কোথাও আমার রোদ ব্যাপার আছে কোনো ঝামেলা হচ্ছে অফিসের কাজে আছে কাজে এইদিকে যাওয়া নয় যে মাটি কাটাটার জন্য আমি দৌড়িনি তবে মাটি কাটার ব্যাপারে আমি শুনেছি এবং ওরা বলছিল যে হোক কারো পথে যে আমরা ইনার্সি দিতে যাবো এখন তারা আসে একটা শেষ প্রশ্ন এটা তো ধরুন আমি ইনার্সি দেব আমার উপর বলা যিনি আছেন বিএল তিনিও দেবেন আমাদের যেটা ট্যাক্স যেটা আমাদের ট্যাক্স ধরনের ধরা হয় সেটা জমা দেয় একটা শেষ প্রশ্ন যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে অন্যায় কাজ হবে না অবৈধ কাজ হবে না সেখানে চাকাডোবা এলাকায় যে জানতে পারা যাচ্ছে বিজেপি নেতার নাম উঠে আসছে যিনি বিভিন্নভাবে প্রতিবাদ করতেন বালি কয়লা মাটি রাস্তা অবরোধ করতেন তারই নেতৃত্বে এটা হচ্ছে এমন খবর আমি পুরো স্টেপ নেব আমি এটা জানলাম পুরো স্টেপ নেবো তাদের উপর এটা হব। আমি কোনো বিজেপি নেতা আর কোনো নেতাকে আমি এটা মানি না বিজেপি নেতাকে আমি মানি না বিজেপি নেতা বলবে যে আমি মাটি কাটবো কে কিছু বলবে না

আমি দেখেছি কিছু কিছু লোক ছোটখাটো ঘটনা করে রোড অবরোধ করে রাস্তা অবরোধ করে তারাই বড় বড় ল্যান্ড মাফিয়া এবং দুজনকে আমি বলেছি বিরল সাহেব ব্যাপারে তদন্ত করছেন এবং আজকে বিকেলের মধ্যে ওনার ডিপার্টমেন্টের লোক ওখানে কিন্তু যাবে হ্যাঁ প্রশাসনিক যদি পারমিশন না থাকে নিশ্চয়ই তার